নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? ছোট মাছ কিভাবে ভাজলে একটাও ভাঙবে না, ফুটন্ত গরম দুধ কিভাবে জল ব্যবহার ছাড়াই খুব সহজেই ঠান্ডা করে নেবেন, মটরশুঁটি ছাড়ানোর একটা সহজ পদ্ধতি শেয়ার করব, বেলন চাকিতে আপনারা রাবার ব্যান্ড দেবেন কিসের জন্য, তাছাড়াও আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আপনারা কি কখনো সেফটি পিনের মধ্যে নেল পলিশ লাগিয়ে দেখেছেন? কি হতে পারে? আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু শাড়ি বা সালোয়ার কামিজ কম বেশি পরে থাকি। শাড়ি পরার সময় হোক কি সালোয়ার কামিজ পরার সময় দেখবেন শাড়িতে হয়তো অনেক সময় কুচি বা পিন আপ করি বা ওড়না দিয়ে যদি আমরা সালোয়ার কামিজটা আটকাই, প্রত্যেকেই কিন্তু সেফটি পিনের ব্যবহার করে থাকি। তবে যখন আমরা সেফটি পিন দিয়ে আটকে থাকি, অনেক সময় দেখা যায় কোনোভাবে যদি একটু টানাটানি যায়, সেক্ষেত্রে দেখা যায় সেফটি পিনের নিচের সাইডে এমনভাবে আটকে যায় সহজে আমরা খুলতে পারি না। অনেক সময় যদি টানাটানি করে খুলতে যাই, সেক্ষেত্রে দেখা যায় সেই জামা কাপড় অনেক সময় ছিঁড়ে ফুটোও হয়ে যায়। আর নতুন জামা কাপড় এইভাবে যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কারোরই কিন্তু আমাদের ভালো লাগে না। তো আপনারা একটা টিপস ফলো করতে পারেন। তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু নেল পলিশ রয়েছে। আপনারা নেল পলিশটা কী করবেন, সেফটি পিনের মধ্যে এইভাবে একটু ভালোভাবে লাগিয়ে নেবেন, যাতে করে সেফটি পিনের যে গোল অংশটা রয়েছে সেটা যাতে ভর্তি হয়ে যায়। এইভাবে করে লাগিয়ে নেওয়ার পর আপনারা 5 মিনিট মতো রেখে দেবেন, যাতে করে নেল পলিশটা একটু শুকিয়ে যায়। এরপর যদি আপনারা এই সেফটি পিন সালোয়ার কামিজে হোক কি শাড়িতে কুচি বা পিন আপ করার সময় যদি আটকান, সেক্ষেত্রে দেখবেন সেফটি পিনের নিচের যে সাইডের অংশটা রয়েছে তার মধ্যে কিন্তু কোনোভাবে আটকে যাবে না, যতই টানাটানি যাক না কেন। এতে করে আমাদের নতুন জামা কাপড় সহজে ছিঁড়বে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা দুধ। দুধ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। আমাদের অনেকেরই বাড়িতে বাচ্চারাও খেয়ে থাকে বা কখনো সখনো বড়রাও খেয়ে থাকে। বিশেষ করে যখন বাচ্চারা দুধ খায়, আমরা অনেক সময় তাড়াহুড়োতে দেখবেন বেশি যদি একটু গরম করে ফেলি, সেক্ষেত্রে সমস্যা কী হয়, তারা অনেক সময় স্কুলে যায় বা টিউশনে যায়, হাতে সময় থাকে না যে বেশ কিছুক্ষণ অপেক্ষা করে দুধটা ঠান্ডা করব। অনেকেই তাড়াহুড়োতে এইভাবে জলের মধ্যে বসিয়ে দিই যাতে করে ঠান্ডা হয়। তবে এইভাবে যদি আমরা দুধটা ঠান্ডা করি, বাচ্চাদের কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। কাজের তাড়া থাকলে, হাতে সময় না থাকলে সেক্ষেত্রে আপনারা একটা বড় সাইজের পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে দুধটাকে ঢেলে দেবেন। 1 থেকে 2 মিনিট অপেক্ষা করবেন, তার মধ্যেই দেখবেন অতিরিক্ত যে দুধটা গরম থাকে সেটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন দুধ কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আশা করছি আপনাদের যদি তাড়াহুড়ো থাকে, হাতের সময় না থাকে, আপনারা কিন্তু এই টিপসটা একবার হলেও ফলো করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি বেশ কিছুটা পরিমাণের ছোট মাছ। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের কোনো না কোনো ছোট মাছ নিয়ে আসা হয়ে থাকে। তবে এই মাছ যখন আমরা ভাজতে যাই, অনেক সময় দেখা যায় মাছ কিন্তু ভেঙে যায়, যার কারণে অনেকে আমরা এই মাছ খেতে পছন্দ করলেও দেখবেন মাছ বাড়িতে নিয়ে আসি না। তো মাছটা প্রথমে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেবেন।
তারপর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবেন আর দিয়ে দেবেন সামান্য পরিমাণের আটা। তারপর সবগুলো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে দেবেন। আটা দিলে কি হবে, আটার একটা আস্তরণ হয়ে যাবে। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা যখন গরম হতে শুরু করবে তখন একটা খুন্তি বা হাতার সাহায্যে তেলটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে দেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করবেন। তারপর আপনারা যে মাছগুলোর মধ্যে লবণ হলুদ আর আটা মাখিয়ে রেখেছিলেন সেগুলো দিয়ে দেবেন। কিছু সেকেন্ড অপেক্ষা করবেন, তারপরই কিন্তু মাছটা আলতো হাতে এইভাবে দেখে নেবেন। যদি উঠে আসে তারপর আপনারা উল্টো পাল্টা করে মাছটা ভেজে নেবেন। এইভাবে যদি আপনারা মাছটা ভাজেন দেখবেন একটা মাছও ভাঙবে না, এমনকি খুব বেশি পরিমাণে তেলেরও কিন্তু প্রয়োজন হবে না।
তো দেখতেই পাচ্ছেন এই মাছগুলো কিন্তু আমি নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই কিন্তু ভেজে নিয়েছি। মাছগুলো তুলে রাখছি একটা পাত্রের মধ্যে। তারপর একই তেলে কিন্তু বাকি যে মাছগুলো রয়েছে আমি এইভাবে করে উল্টোপাল্টা করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন সব মাছ কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে আর একটা মাছও কিন্তু এখানে ভেঙে যায়নি। আপনারা যদি এই পদ্ধতিতে ছোট মাছ ভাজেন তাহলে কিন্তু মাছ কোনোদিনই ভাঙবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি। আমরা অনেকেই কাঁচা লঙ্কা রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, তবে এমন বেশ কিছু রান্না করে থাকি যেগুলোতে আমাদের কাঁচা লঙ্কা কুচির প্রয়োজন হয়। তবে যখন আমরা কাঁচা লঙ্কা ধরে ছুরি বা বটির সাহায্যে কুচি করতে যাই, হাত জ্বালা করতে শুরু করে। তো আপনারা যখনই কাঁচা লঙ্কা কুচি করবেন একটা কাঁচি নিয়ে নেবেন। কাঁচির সাহায্যে আপনারা যদি এইভাবে করে ছোট ছোট টুকরো করে নেন তাহলে কিন্তু আপনাদের ছুরি বটির প্রয়োজনও হবে না আর হাতও জ্বালা করবে না। তাছাড়াও এইভাবে কাঁচা লঙ্কা কুচি করলে আমরা অনেকটা তাড়াতাড়ির মধ্যে কাজটি করেও নিতে পারবো। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা দেখবেন যখন রুটি করি অনেকে কিন্তু হটপটের মধ্যে ডাইরেক্ট রেখে দিই, তবে সমস্যাটা কি হয়, তলার সাইডে যে রুটিটা থাকে গরম বাষ্পর কারণে একদম ভিজে নরম হয়ে যায়। অনেকে দেখবেন তলার রুটিটা কিন্তু খেতে চায় না, যার কারণে সেই রুটিটা আমাদের অনেক সময় কিন্তু নষ্ট হয়ে যায়। তবে যখনই আপনারা হটপটের মধ্যে রুটি রাখবেন সেক্ষেত্রে আপনারা একটা টিপস ফলো করতে পারেন। আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের কোনো না কোনো ঝাঁঝরি হাতা থাকে, তো সেটাকে প্রথমে আপনারা এইভাবে করে রেখে দেবেন। তার ওপরে রুটিগুলো সেঁকে নেওয়ার পর এইভাবে কিছু সেকেন্ড রাখবেন। গরম যে বাষ্পটা রয়েছে হালকা একটু যখন বেরিয়ে যাবে তারপর আপনারা হটপটের মধ্যে রাখবেন, তাহলে দেখবেন তলার যে রুটিটা থাকে সেটা গরম বাষ্পর কারণে ভিজে নরম হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই নিয়েছি। আর এখানে কিন্তু অবশ্যই হলুদ গুঁড়োর ব্যবহার করতে হবে। সামান্য পরিমাণের পাউডার দিয়েছি, এক্সপায়ার পাউডার হলেও চলবে। আর নিয়েছি এখানে একটা ন্যাপথলিন, তবে ন্যাপথলিনটা ডাইরেক্ট ব্যবহার করা যাবে না, এটাকে গুঁড়ো করে নিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে তিনটে উপকরণকে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু এখন অনেক বেশি পাওয়ারফুল হয়ে গেছে। এই সলিউশনটা কোথায় কিভাবে ব্যবহার করবেন? আমাদের অনেকেরই বাড়িতে ওয়াশ বেসিন, কিচেন সিঙ্ক রয়েছে। যখন আমরা এর মধ্যে হাত ধুই, অনেক সময় দেখবেন হাতের মধ্যে যদি কোনো খাবারের টুকরো থাকে সেটা কিন্তু ছিদ্রের মধ্যে গিয়ে পাইপের মধ্যে আটকে যায়, যেগুলো খাওয়ার জন্য বিভিন্ন ধরনের ছোটোখাটো পোকামাকড় আরশোলা বাসা বাঁধে। রাত্রেবেলা কি হয়, আমরা যখন লাইট অফ করে শোয়ার জন্য চলে যাই, ছিদ্র দিয়ে বিভিন্ন ধরনের পোকামাকড় উপরে উঠে আসে। অনেক সময় দেখা যায় কিচেন সিঙ্ক বা ওয়াশ বেসিনটাকে নোংরা করে দেয়, এমনকি নানা রোগ জীবাণুও কিন্তু ছড়িয়ে দেয়। তো আপনারা এভাবে সলিউশন বানিয়ে নেবেন, রাত্রে শোয়ার আগে কিছুটা পরিমাণের এইভাবে করে ছড়িয়ে দেবেন। তবে চাইলে আপনারা কিন্তু এইভাবে বানিয়ে রেখেও দিতে পারেন, তবে রোজ যে ব্যবহার করতে হবে তা নয়, মাঝে মধ্যে আপনারা এভাবে করে দিয়ে রাখবেন। গন্ধটা এতটাই পাওয়ারফুল, এর গন্ধের কারণে কোনো পোকামাকড় দেখবেন আসবে না। আর যদি পারেন একটা ভারী কোনো জিনিস দিয়ে এভাবে রাত্রেবেলা আপনারা ঢাকা দিয়ে রাখবেন। যদি কোনোভাবে ওপরে উঠেও আসে, এটা দেওয়ার কারণে কিন্তু ওরা ওপরে আসতে পারবে না। তাছাড়াও সলিউশনের গন্ধের কারণে ওরা কিন্তু একদমই চলে যাবে। তবে রোজ করার প্রয়োজন নেই, রাত্রেবেলা মাঝে মধ্যে এভাবে করে রাখবেন, তারপর সকালবেলা পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবেন। দেখবেন 2 থেকে 3 দিনের মধ্যেই আপনাদের কিন্তু ওয়াশ বেসিন বা কিচেন সিঙ্কের পাইপের মধ্যে যদি কোনো পোকামাকড় থেকে থাকে, এর গন্ধের কারণে চলে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। বাড়িতে কিন্তু এই ধরনের কোনো না কোনো এলইডি লাইটের ব্যবহার করে থাকি। তবে সমস্যা কি হয়, যখন আমরা লাইটটা জ্বালতে যাই অনেক সময় দেখা যায় এইভাবে করে বারবার অন অফ হতে থাকে। আমরা অনেকেই ভাবি হয়তো লাইটটা ফিউজ হয়ে গেছে, যার কারণে এই লাইটটাকে কিন্তু অনেকেই বাতিল করে দিই, বাজার থেকে আবারও নতুন লাইট কিনে নিয়ে আসি। তবে এই লাইটটা বাতিল করার আগে আপনারা কিন্তু একবার দেখে নিতে পারেন। অনেক সময় দেখবেন লাইটের যে উল্টো সাইডটা রয়েছে এখানে কি হয়, কার্বন জমে যায়, যার কারণে দেখা যায় লাইটটা কিন্তু সহজে জ্বলতে চায় না, বারবার অন অফ হতে থাকে।
পাচ্ছেন এই লাইটের উল্টো সাইডে কিন্তু কিছুটা কার্বন রয়েছে। তো এখানে আমি একটা পিলার নিয়েছি, পিলারের এই সাইডটা অনেকটা ধারালো হয়, সেটা দিয়ে আলতো হাতে এভাবে ঘষে দেবেন, খুব বেশি জোরে নয় কিন্তু হালকাভাবে এভাবে ঘষে নিতে হবে। তাহলেই দেখবেন যে কার্বনটা জমে থাকে সেটা কিন্তু উঠে যাবে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটাই উঠে এসেছে। এবার আর যাতে এই লাইটের এই জায়গাতে কার্বন না জমে সেক্ষেত্রে আপনারা একটা টিপস ফলো করবেন। কি করবেন, নিয়ে নেবেন নেল পলিশ বা নেল পেন্ট, এইভাবে লাগিয়ে দেবেন। এতে কি হবে, একটা নেল পলিশের আস্তরণ হয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পর আপনারা লাইটটা জ্বালিয়ে দেখবেন আগে যে সমস্যাটা হচ্ছিল, বারবার অন অফ হচ্ছিল, সেই সমস্যা কিন্তু আর হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু কম বেশি দুধ নিয়ে আসা হয়ে থাকে। তবে যে পাত্রের মধ্যে দুধটা আমরা জাল করি, দুধ যখন শেষ হয়ে যায় সে পাত্রের মধ্যে কিছুটা দুধ আর কিছুটা দুধের সর কিন্তু লেগেই থাকে। আমরা কি করি, এই পাত্রটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিই। তবে সমস্যাটা এটাই হয়, আমাদের যে দুধ বা মালাইটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আটা। রুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি বানানো হয়ে থাকে। তো রুটি বানানোর আগে রুটিটা কিন্তু আমরা প্রত্যেকেই মেখে নিই। তবে যে পাত্রে দুধটা জাল করেন, দুধ যখন শেষ হয়ে যায় সে পাত্রের মধ্যে যদি আপনারা আটাটা মেখে নেন তাহলে কি হবে, যে দুধ বা দুধের সর নষ্ট হয়ে যায় সেটা কিন্তু আটার মধ্যেই চলে আসবে। তাছাড়াও দুধের মধ্যে যেহেতু অনেকটাই উপকারিতা গুণ থাকে, তাই কিন্তু আমাদের এইভাবে করে ব্যবহার করে নেওয়া উচিত। আশা করছি টিপসটা কাজে আসবে। তো দেখতেই পাচ্ছেন আটাটা কিন্তু আমি মেখে নিচ্ছি। তবে আটা যখন মাখবেন একেবারেই কিন্তু জলের ব্যবহার করবেন না, অল্প করে জল দেবেন আর আটাটা মেখে নেবেন।
এইভাবে যদি আমরা আটাটা মেখে নিই, আমাদের আটা মাখাও হয়ে যাবে, দুধের উপকারিতা গুণও কিন্তু আটার মধ্যে চলে আসবে। আর যে পাত্রের মধ্যে আমাদের অনেকটাই দুধ বা মালাই লেগেও থাকে, পরিষ্কার করতেও দেখবেন অনেকটাই ঘষাঘষি করতে হয়। তো এই টিপসটা ফলো করলে কিন্তু আমাদের নিজেদেরই অনেকটাই উপকার হবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
পরে বটির ব্যবহার আমরা প্রত্যেকেই করে থাকি সবজিপাতি কাটার জন্য, মাছ মাংস কাটার জন্য। তবে রেগুলার সবজিপাতি কাটার কারণে দেখা যায় সবজির যে রসকস থাকে সেটা বটির মধ্যে লেগে যায়, তাছাড়াও জং বা মরচেও পড়ে যায়, যার কারণে বটির ধারটাও অনেকটাই কম হয়ে যায়। তো আপনারা কি করবেন, কিছুটা পরিমাণে লবণ বটির মধ্যে দিয়ে দেবেন, তারপর একটা পুরনো তালার সাহায্যে এইভাবে হালকাভাবে যদি ঘষে নেন তাহলেই দেখবেন বটির মধ্যে যে নোংরা ময়লা থাকে সেটা উঠে যাবে, এমনকি বটির মধ্যে যে জং বা মরচেটা থাকে সেটাও কিন্তু উঠে যাবে, যার কারণে বটির ধারটা কিন্তু অনেকটাই চলে আসবে।
তবে বটির একটা সাইড ঘষলে কিন্তু হবে না, একইভাবে অন্য সাইডেও কিছুটা লবণ দিয়ে তালার সাহায্যে এইভাবে ঘষে নিচ্ছি। এবার একটা কাপড় আমি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে বটিটাকে পরিষ্কার করেও আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগে কীরকম ছিল আর এখন বটিটার ধারটা কতটা এসেছে। আশা করছি আপনাদের এই টিপসটাও কাজে আসবে।
কি কখনো বেলন চাকিতে গার্ডার দিয়ে দেখেছেন কি হতে পারে? আমরা রুটি, পরোটা, লুচি বেলার জন্য প্রত্যেকেই কিন্তু এই ধরনের কোনো না কোনো বেলন চাকির ব্যবহার করে থাকি। বিশেষ করে এই কাঠের যে বেলন চাকিগুলো হয়ে থাকে, অনেক সময় যখন আমরা কোনো কিছু বেলতে যাই, সেটা রুটি, পরোটা, লুচি যাই কিছু হোক না কেন, দেখবেন যে চাকিটা থাকে সেটা বারবার নড়াচড়া করতে থাকে, যার কারণে আমাদের কিন্তু বেলতে অনেকটাই সমস্যা হয়, এমনকি অনেকক্ষণ সময়ও লেগে যায়। তো এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা একটা টিপস ফলো করতে পারেন। কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের যে গার্ডারগুলো থাকে সেগুলো। আমি এখানে 4টে গার্ডার এইভাবে সেট করে দিয়েছি, আপনারা 3টেরও ব্যবহার করতে পারেন। তার ওপরে চাকিটাকে রেখে এইভাবে করে আপনারা যদি বেলেন, দেখবেন বেলন চাকিটা কিন্তু সহজে নড়াচড়া করবে না, আপনারা কিন্তু সুন্দরভাবে বেলে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে।
বেশ কিছুটা মটরশুঁটি, এখন বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে অল্প পরিমাণের মটরশুঁটির খোসা যখন ছাড়াতে যায় সহজে ছাড়িয়ে নিলেও যখন বেশি পরিমাণের মটরশুঁটির খোসা ছাড়াতে হয়
অনেক সময় দেখবেন আমাদের নখে ব্যথা হয়ে যায়, সহজে ছাড়াতেও পারি না, অনেকক্ষণ সময়ও লেগে যায়।
তো একটা সেফটি পিনের সাহায্যে আপনারা আলতো হতে একটু টেনে নেবেন খোসার ওপরে, তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা মটরশুঁটির খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে যদি মটরশুঁটির খোসা ছাড়ানো হয়, খুব কম সময়ের মধ্যে অনেকটা মটরশুঁটির খোসা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। তবে এইভাবে আমি মটরশুঁটির খোসা ছাড়াচ্ছি বলে যে আপনাদেরও ছাড়াতে হবে তা কিন্তু নয়। যদি প্রয়োজন হয় আপনারা কিন্তু এই পদ্ধতিটা একবার হলেও ফলো করতে পারেন। তাছাড়াও দেখবেন অনেক সময় খোসা ছাড়াতে গিয়ে নখেও ব্যথা হয়ে যায়। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।